আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স এবং বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আবারও একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটি অতি সুপরিচিত একটি মেশিন। মেশিনটির নাম হলো হ্যামার পালভাইজার মেশিন, যেটাকে আমরা বলি পালভারাইজার মেশিন বা হ্যামার মেশিন বা ক্রাশার মেশিন, যেটা দিয়ে আপনারা চিটা গুঁড়ো সহ বিভিন্ন রকমের হর্তকি, বয়রা, এলাচ, দারচিনি, লবঙ্গ, ভুট্টা ক্রাশার এবং মাছের খাদ্য, গরুর খাদ্য সহ বিভিন্ন রকমের ক্রাশিং কাজটা করতে পারবেন। এই মেশিনটি আমরা একটি পয়েন্টে ডেলিভারি দিব উত্তরবঙ্গে। এই কারণে আমরা এর আগে ভিডিও দিয়েছি এবং আজকে নতুন করে ভিডিও দেওয়ার কারণ এইটাই যে অনেকে হয়তোবা জানেন না যে আমরা কি কি প্রোডাক্ট আমরা আমাদের কারখানা থেকে সেল দেই এবং আমাদের শোরুম থেকে সেল দেই। তার পরিপ্রেক্ষিতে আমরা এই মেশিনের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমরা এই মেশিনটি তৈরি করেছি পঞ্চাশ থেকে ষাট হর্স পাওয়ার ক্যাপাসিটি একটি মেশিন এবং অতি হেভি ডিউটি, যেটা ঘন্টায় এক থেকে দেড় টন ক্যাপাসিটি থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনে যেটা হলো এয়ারলক বা ভ্যাল বক্স বসানো হয়েছে, এটা হলো দশ ইঞ্চি ভ্যাল বক্স বসানো হয়েছে। সাধারণত সবাই আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি ব্যবহার করে, কিন্তু মেশিনটি হেভি হওয়ার কারণে আমরা এখানে মেশিনটির ভ্যাল বক্সটা ব্যবহার করেছি দশ ইঞ্চি। এবং দেখতে পাচ্ছেন যে আমরা এই মেশিনের সাথে যেই সাইক্লোন ব্যবহার করেছি এটাও আপনার সাড়ে চার ইঞ্চি প্লাস, আপনার সাড়ে চার ইঞ্চির উপরে যেটা সাইক্লোন এটা ব্যবহার করেছি। এবং ট্রেটা ব্যবহার করা হয়েছে অনেক হেভি ডিউটি, সরাসরি জাহাজের প্লেটে দিয়ে তৈরি করা মেশিনটি। মেশিনটির মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় এক থেকে দেড় টনের উপরে ক্রাশিং করতে পারবেন এবং মেশিনটি চালাতে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ ঘোড়ার উপরে মোটর প্রয়োজন হবে এই মেশিনটি। যদিও আমাদের কাছে এর থেকে ছোট পরিসরেও মেশিন আমাদের কাছে পাওয়া যায়, যেটা আপনার দশ থেকে বিশ হর্স পাওয়ার, তিরিশ হর্স পাওয়ার বা চল্লিশ হর্স পাওয়ার মোটরের। এবং দেখতে পাচ্ছেন আমরা মেশিনে যে পুলি ব্যবহার করেছি তিন ঘাটের সি গ্রুপের পুলি এবং বিয়ারিং ব্যবহার করা হয়েছে এগারো সাইজের, যেটা তিপ্পান্ন শূন্য এগারো বলা হয়। মেশিনটি হলো বডিটা আমরা দিয়েছি ষোলো ইঞ্চি বডি। আমি আবার বলছি, মেশিনটার আমরা যেটা বডি এবং জালি ক্যাপাসিটি যেটা দেওয়া হয়েছে এটা হলো ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চি দেওয়ার কারণ হলো এটা যে কাস্টমারের ডিমান্ড ছিল যে অনেক হেভি ডিউটি প্রোডাকশন হতে হবে, তার পরিপ্রেক্ষিতে আমরা এই মেশিনটি অনেক হেভি ডিউটি প্রোডাকশন করেছি। এবং দেখতে পাচ্ছেন যে এটা ডেলিভারি পয়েন্টটা, এটা যদিও এটা উপর পর্যন্ত উঠানো যাবে, জাস্ট দেখানো। এবং আমরা এর ভিতরে পাটাটা যেটা ব্যবহার করেছি অনেক উন্নত মানের লোহা দিয়ে কার্বন স্টিল সমন্বয়ে করা যে লোহা সেটা ব্যবহার করা হয়েছে। এবং এবং এর ভিতরে আমরা যেই ছুরিগুলো ব্যবহার করেছি আশি পিস, আমি আবারও বলছি আমরা ছুরি ব্যবহার করেছি আশি পিস প্রতিটা লাইনে দেওয়া হয়েছে বিশ পিস করে, বিশ চল্লিশ চল্লিশ আশি। তো যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক বা এর থেকে ছোট পরিসরে বা বড় পরিসরে নিতে ইচ্ছুক, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে, আমাদের হটলাইন নাম্বার, এই নাম্বারে তারা যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম এবং আমাদের কারখানা থেকে বিভিন্ন সাইজের বিভিন্ন পরিসরে দেখতে পাচ্ছেন আপনারা নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো Messrs Alam hardware, R N road, Jessore. আমরা উনিশশো পঁচাশি সাল থেকে সততার সাথে এবং সুনামের সাথে আমরা আমাদের বিভিন্ন মেশিনারিজ উৎপাদন এবং সরবরাহ করে থাকি। আমাদের এছাড়াও রাইস মিল অ্যান্ড মেশিনারি সহ বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, প্রায় দুইশোর উপর প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন এবং অর্ডার মোতাবেক বিভিন্ন রকমের মেশিনারিজও আমরা উৎপাদন করে থাকি এবং সাপ্লাই দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। ধন্যবাদ।